নেন গা, এক কেজি নেন বাবা।
কত করে কত করে দিচ্ছেন কেজি?
ভাই তিনশো বিশ,
তিনশো বিশ টাকা না? এটা কি কি চিংড়ি এটা রে?
তিনশো করে রাখবে ভাইয়া। ভাই এটা টাইগার চিংড়ি, হরিণা চিংড়ি ভাইয়া।
টাইগার হরিণা না?
জি হ্যাঁ ভালো চলে ইনশাল্লাহ।
কোন অঞ্চলের? না কোন অঞ্চলের? কোন অঞ্চলের?
এটা হচ্ছে গিয়ে আপনার এই কক্সবাজারে।
কক্সবাজারে না? ধন্যবাদ।
বাবা
দেখি ঈদ ভাঙ ঈদ ভাঙ্গা বাজার, মাছের বাজার দর সম্বন্ধে আমিও জানবো, আপনাদেরকে জানাবো। দাদা কত করে দিচ্ছেন?
ষাট কেজি, একটা দিচ্ছি বাজার একশো ষাট।
একশো ষাট টাকা না? আচ্ছা ধন্যবাদ। পুঁটি কত করে দিচ্ছেন? একশো আশি টাকা কেজি। আর এই যেটা
একশো বিশ টাকা।
সিলভার কাপ একশো বিশ। ধন্যবাদ। চিংড়ি কত এটা?
একশো ষাট টাকা।
এক পা একশো ষাট। দেশিটা অরিজিনাল?
একের দাম,
এই যে দেশি গুড়া চিংড়ি একের।
একের মাল, একের মাল। আমার দিয়ে আমার তুলেন মাল একের, এটা দেখে নিত না, দেখে পাই না।
হ্যাঁ, একের মাল ব্যাকে পায় না।
একশো একশো ষাট টাকা, বাইলা পাঁচশো বিশ টাকা, তিনশো টাকা, তিনশো।
এটা কত? তিনশো।
চাপিলা মাছ রাঙ্গামাটি একদম তিনশো, বাইলা পাঁচশো বিশ,
চাপিলা তিনশো। আর বাইলা পাঁচশো বিশ টাকা।
লাউ সমিতি দেবো নি।
মলা কত করে দিচ্ছেন কেজি? হ্যাঁ চারশো, চারশো টাকা কেজি মলা। বিশাল বড় তেলাপিয়া, বড় তেলাপিয়া কত করে দিচ্ছেন? হ্যাঁ
আর হ্যাঁ দিত না, হ্যাঁ আপনার ছবি
দান দান, এই বিশাল বড় তেলাপিয়া। ও বড় বড় তেলাপিয়া কত করে দিচ্ছেন? হ্যাঁ
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা আজকের বাজার দর, দুইশো তিরিশ। বিশাল বড় বড় তেলাপিয়া, দেড় কেজি, সোয়া কেজি, দুই কেজিরও তো হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কত করে দিচ্ছেন?
এই যে গেছে
একশো বিশ টাকা কেজি। এই মাত্র কারেন্ট চলে গেল। বাটা মাছ একশো বিশ টাকা কেজি।
দেখি। হ্যাঁ ভাবি
এই মাত্র কারেন্ট চলে গেল। কালীবাস কত করে দিচ্ছেন?
দুইশো,
দুইশো টাকা কেজি না? আর এই যে নলা, নলা নলা একশো আশি টাকা।
নলা একশো আশি,
আর কি অবস্থা সরপুটি?
তারপর একশো চল্লিশ, সিলভার একশো চল্লিশ।
একশো চল্লিশ, সিলভার একশো চল্লিশ। ধন্যবাদ।
মাছ
ইয়ো ছোট মিয়া কি অবস্থা? পাঙ্গাস কত করে? হ্যাঁ একশো ষাট টাকা।
এটা খাইলে মানু মরে যাবো গা,
মানুষ মরবো কে একশো ষাট টাকা দিকা?
মানু মরবো কারা বোঝেন নাম না, কারণ ডেট ফেলে গেছে গা।
ও ডেট ফেলে গেছে।
এটা বক্কর চক্কর কোম্পানি।
আর এটা খাইলে বিমানে চড়বো।
এটা কত করে আজকে?
এটা খালি দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা আজকের বাজার দর, ঈদ ভাঙ্গা বাজার দুইশো চল্লিশ টাকা।
কারেন্ট গেছে গা।
কারেন্ট গেছে, কারণে কারেন্ট ছাড়াই ভিডিও করতে হইব। এ সোহাগ ভাই কি অবস্থা? হ্যাঁ, কত করে দিচ্ছেন আজকে?
মাত্র তিনশো টাকা কেজি ভাই রুই মাছ।
রুই মাছ তিনশো টাকা কেজি।
জেতাগুলা ভাই
আর এই যে মিরকা,
মিরকাও তিনশো ভাই।
মিরকা তিনশো। এই যে আপনারা সোহাগ ভাইয়ের কাছে আসলে আপনারা তাজা তাজা মাছ নিতে পারবেন। Bowbazar
Hat
Hat Bazar news B D,
Hat Bazar ইউবিরি,
Hat Bazar news news B D,
Hat Bazar new C B বিড়ি।
B D B D, Hat Bazar news B D search দিবা, আমারে পাবা, তোমারও দেখতে পারবা, ঠিক আছে? কে তেলাপিয়া দুইশো, এই অবস্থা। এই যে না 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 তেলাপিয়া বড়টা দেখাইছি, এখন ছোটটা দেখাইলাম দুশো টাকা কেজি। একটু ইলিশের বাজারের খবর নেই, যেহেতু ঈদ ভাঙ্গা বাজার। ভালো আছেন?
ইলিশের বাজার ভালো ভাইয়া।
কি অবস্থা ইলিশের বাজার?
ইলিশের বাজার হাই চড়া ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। আর এই যে বড়টা
বড়টা চোদ্দশো টাকা হাফ কেজি ওজন, চোদ্দশো।
চোদ্দশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, ঈদ ভাঙ্গা বাজার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। যেহেতু হ্যাঁ হ্যাঁ যেহেতু কারেন্ট চলে গেছে, আবার দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে। ভালো থাকেন। ও ভালো আছেন? আপনি তো কাতলা দেখা যাচ্ছে, কাতলা কত করে দিচ্ছেন?
আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি কাতলা। আর এই যে এটা
একশো আশি টাকা কেজি।
কার্পু একশো আশি, একশো আশি টাকা কেজি। ও কারেন্ট চলে আসছে, কারেন্ট চলে আসছে, এই মাত্র চলে আসলো।
এর নামটা দিয়ে না, এর নাম হলো বাইকনা তোরা।
বাইকনা দোরা হাব। আচ্ছা ধন্যবাদ। এই বাইকনা দোরা হাবের দোকান থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভাই আপনি মামুরে ধরেন, আমার কিছু করার নাই। আল্লাহ হাফেজ। দুষ্টামি করছে, কেউ কিছু মনে করবেন না, মজা করলো তারা মামু বাইকনা। আল্লাহ হাফেজ, আবার ভালো থাকবেন। খুদা হাফেজ।